আচ্ছা,
ভারত থেকে এসেছেন, তাকে আমরা আজকের আয়োজনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
আমার দিকে ঘুরেন, ওনার পরিচয়টা দিন আমারে, ওনার পরিচয়টা আমাকে একটু ভালো করে দিন, যেহেতু আমি ভিডিওটা নিচ্ছি।
আমাদের মাঝে মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন সতলোক আশ্রম ভারতের সেবাদার দীপক দাস গুহ, যিনি সতলোক সৎসঙ্গ ফাউন্ডেশন এর সকল প্রোগ্রামে থাকার চেষ্টা করেন এবং সময় দেন এবং আমাদেরকে আলোকিত মানুষ হওয়ার লক্ষ্যে উজ্জীবিত করেন এবং বিভিন্ন বিষয় আলোচনা করে আমাদের সৎসঙ্গ ফাউন্ডেশনের কর্মীদের উজ্জীবিত করেছেন। এজন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞ। এবং আজকের ইমন শাহরিয়ারের এই বিয়ের অনুষ্ঠানে এসে আমাকে ধন্য করেছে, আমি খুবই আনন্দ পাচ্ছি, ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আর উনি কে?
ইনি হচ্ছে সৎসঙ্গ ফাউন্ডেশনের চাঁদপুর জেলা চাঁদপুর জেলা শাখা নেতা, মতলব উত্তর উপজেলা শাখার সাধারণ সম্পাদক, প্রখ্যাত সাংবাদিক শহীদুল ইসলাম খোকন। শহীদুল ইসলাম খোকন।
শুধু দর্শক, আমরা আমাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের যারা অতিথি দেশ এবং দেশের বাইরের, তারা অনেকেই এখন আসা শুরু করেছেন। আমরা তাদেরই কিছু সাক্ষাৎ এইভাবে নিয়ে যাচ্ছি এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এবং আমরা দেখতে পাচ্ছি সৎসঙ্গের যে প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং সৎসঙ্গের প্রতিষ্ঠাতা যিনি, হ্যাঁ হ্যাঁ উনিও এখানে আছেন, উনি মূলত এগুলো তদারকি করছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের কাজগুলি আমরা করছি, আমরা দেখতে পাচ্ছি।
আসুন আসুন আসুন। ইতিমধ্যে সতলোক আশ্রমের আমাদের আরও দুই বন্ধু উপস্থিত হয়েছে, আমি ওদেরকে নাম বলার জন্য অনুরোধ করছি।
উনি হচ্ছে মানিক দাস আর ইনি হচ্ছে শাওন দাস।
আচ্ছা,
সতলোক আশ্রমের ওনা
উনি ওনার বাড়ি হচ্ছে ঢাকা, কোন জায়গা? হাজারিবাগ,
হাজারিবাগ, হাজারিবাগ। আর আপনি?
সিটি কলোনি, ওখানে একই জায়গায় বাড়ি।
ওকে, ঠিক আছে, হ্যাঁ।
আমার বিশেষ।